আর যদি narendramodi বায়োলজিক্যালি জন্মই হয় না থাকে, তাহলে narendramodi ও তো ইন্ডিয়ান সিটিজেন নয়।
নরেন্দ্র মোদীকেও পুশব্যাক করা উচিত, এই কথা বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আসলে ঠিক কি বলতে চাইছেন?
তাহলে ওকে পুশব্যাক করে দেবদেবীদের কাছে পাঠিয়ে দেওয়া উচিত।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে নরেন্দ্র মোদীর যদি বায়োলজিক্যাল জন্ম না হয় তাহলে narendramodi তো ভারতবর্ষের সিটিজেন নয়, narendramodi ভারতবর্ষের বাসিন্দা নয়, এই কথা বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মা কালী, শিব এরা তো ভারতীয় সিটিজেন নয়, কারণ এদের বায়োলজিক্যাল জন্ম হয়নি। নরেন্দ্র মোদীও নিশ্চয়ই সেই ক্যাটাগরিতে পড়ছে। তাই নরেন্দ্র মোদীও বায়োলজিক্যাল সন্তান নয়, ভারতীয় সিটিজেন নয়, সেই কারণেই তাকে পুশব্যাক করা উচিত বলছেন তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর কি কি বলছেন শোনা যাক।
narendramodi তো নিজেকে বলেছিলেন যে narendramodi বায়োলজিক্যাল সান নয়, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? বাংলা ভাষা সহ্য না করতে পারলে থাকবেন না। আর কিসের এসআইআর বলুন তো? Special investigation, special intensive review, বাড়ি বাড়ি যে আমি যদি বাড়িতে না থাকে তাহলে আমার ভোটার লিস্টে নাম উঠবে না, এটা কোনো কথা হলো না। কবে আপনি কোথায় উঠবেন? তাহলে আমি আপনাদের একটা কথা বলি, narendramodi তো নিজেকে বলেছিলেন যে narendramodi বায়োলজিক্যাল সান নয়, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? narendramodi বায়োলজিক্যাল সান নয়, স্পিরিচুয়াল সান। তার বায়োলজিক্যালি ওর জন্ম হয়নি, তা বায়োলজিক্যালি জন্ম হয়নি। কালীর তো বায়োলজিক্যালি জন্ম হয়নি। মা কালী কি ইন্ডিয়ান সিটিজেন না শিব ইন্ডিয়ান সিটিজেন না শ্রীরাম ইন্ডিয়ান সিটিজেন? আর যদি narendramodi বায়োলজিক্যালি জন্মই হয় না থাকে, তাহলে narendramodiও তো ইন্ডিয়ান সিটিজেন নয়, কি করে ওনার নাম ভোটার লিস্টে হবে? তাহলে ওকে পুশব্যাক করে দেবদেবীদের কাছে পাঠিয়ে দেওয়া উচিত, দেবদেবীদের কাছে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া উচিত। অদ্ভুত এক দেশ চলছে। আজও পর্যন্ত ভোটার যারা আছেন সেই ভোটাররা সরকার ঠিক করে, কে সরকার হবে না হবে কে ঠিক করে, ভোটাররা ঠিক করে। এখন আবার উল্টে গেছে, narendramodi সরকার বলছে আমি ঠিক করে দেবো কারা ভোটার হবে না ভোটার হবে, মানে উনি ঠিক করবেন ভোটার হবে কে না হবে। বিজেপির লোক আর বিজেপির সঙ্গে লোক ছাড়া কাউকে ভোটার রাখবেন না। আর ইলেকশন কমিশনও তাই, ইলেকশন কমিশন বলছে বিজেপির পার্টি অফিস থেকে মুছে লেখা লিখে নিয়ে এসো, তবে তোমার নাম ভোটার লিস্টে থাকবে। গর্জে উঠতে হবে আমাদের, এর বিরুদ্ধে কথা বলতে হবে আমাদের, সারা বাংলাব্যাপী আন্দোলন করতে হবে আমাদের, ভারতবর্ষব্যাপী আন্দোলন করতে হবে আমাদের। আর বাঙালি যারা বাঙালিকে ছোট করতে যায় তারা জেনে রাখুন, স্বাধীনতার যুদ্ধে বাঙালি হচ্ছে এক নম্বর জায়গায় ছিল, তারপর পাঞ্জাবি ছিল। আমরা অত সব ভয় খাই না, আমরা আমরা অনেক দেখেছি, আমরা অনেকের লাল চোখ সহ্য করেছি, আমরা লাল চোখ সহ্য করবো না, বুঝিয়ে দেবো। আর narendramodi জেনে রাখুন, এই বাঙালির রোষেই কিন্তু আপনাকে এরপর প্রধানমন্ত্রী থেকে সরে যেতে হবে। আজকে এই কথা মনে রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ভালো থাকুন, সব সুন্দর থাকুন, বাঙালি দিন ক্লাবের আরো উন্নতি হোক। প্রত্যেক বছর এরা খুব আন্তরিকতার সঙ্গে করে, আমিও দু একবার এসেছি বিভিন্ন প্রোগ্রামে, অত্যন্ত আন্তরিকতার সঙ্গে করে। একটা দুর্গাপুজোও করে তো তোমরা, সেই দুর্গাপুজোও করে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর প্রভাত দিন দিন ইয়াং হোক, যত দিন যাবে তত ইয়াং হোক। ভালো থাকুন, সুন্দর থাকুন।